আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন। আগামী শনিবারেোগী দেখা হবে Uttara B N S centre, Uttara B N S centre, সাত নম্বর সেক্টর, লিফটের নয়, লিফটের নয়, নয়শো এক নম্বর রুম। আপনারা যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, বাগেরহাট থেকে যারা আসবেন, তারা যে কোনো বাসের উত্তরা যে বাসগুলি আসে বর্তমানে, এখানে বললেই হবে যে আমি বিএনএস সেন্টার নামবো। আর উত্তরবঙ্গের যত লোক আছেন সবাই আপনার হাউস বিল্ডিংয়ে নামেন, বিএনএসে নামেন, এই বিএনএসের নিচে নামাইয়ে দে নামিয়ে দিলে আপনারা সরাসরি লিফটে নয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো রোগের জন্য সরাসরি যোগাযোগ করুন। যৌনহীনতা, লিভার, কিডনি সহ যে কোনো রোগের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইসলামী দিক দিয়ে যারা চিকিৎসা নিতে চান, ইসলামিক মাইন্ডের চিকিৎসা নিতে চান, তারাও আসতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনি চিন্তা করেন যে আপনাকে জাদু করা হয়েছে, আপনাকে টোনা করা হয়েছে। আমাদের হোমিওপ্যাথিতে ইসলামিক দিক দিয়ে এবং আপনার মানসিক শারীরিক দিক দিয়েও চিকিৎসা করা হয়, যার ফলে দেখা যায় যে এই নেচারগুলি কেটে যায়, যেটা আমরা সুপারস্টিশিয়াস বলি, মানে কুসংস্কার। হুম এই ভাবাপন্ন রোগী যারা আছেন যে আপনাকে জাদু করা হয়েছে, জাদু করা হয়েছে, আপনারা আসবেন, ঠিক আছে। যদি আপনার জাদু করেই থাকে তাহলে আমি দেখলে আপনাকে বুঝতে পারবো, আপনার কথা শুনলেই বুঝতে পারবো যে আপনাকে জাদু করা হয়েছে। আর যদি মনে মানসিকভাবে আপনি থাকেন যে না আপনাকে জাদু করা হয় না, কিন্তু আপনার কোনো কারণে আপনি নিজেকেই মনে করতেছেন জাদু করা হয়েছে, এটারও ওষুধ আছে এবং শেফা এটার জন্য আপনার ওষুধও আছে এবং সাথে ইসলামী দিক দিয়ে আপনার দোয়া কালাম আছে এগুলি। কারণ আমি একজন আলেম, আর একদিকে হলো হোমিওপ্যাথি ডাক্তার এবং ইউনানি ছাত্র, একজন কলেজের লেকচারার, সব মিলিয়েই আপনাদেরকে আমি আমার যতটুকু জ্ঞান আছে আপনাদেরকে সুস্থ তার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা যোগাযোগের জন্য zero one eight two five nine one five zero nine three এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার এখন দেওয়া হয় না। Zero one eight two five nine one five zero nine three এই নাম্বারটি হলো ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সাথে সাথে আমাদের সিরিয়াল দেওয়ার যে সহকারীরা আছে তাদের কাছে সিরিয়াল দিবেন, চলে আসবে। আর যদি না পারেন ঢাকা শহর উত্তরার ভিতরে যারা আছেন সরাসরি আসতেছেন, সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ।